আসসালামু আলাইকুম। নতুন ফোন কাস্টমার দুই তিন মাস ইউজ করছে, দুই তিন মাসের মাথায় এমআই মানে রিয়েস্টেট লোগো সমস্যা দেখা দিছে। আসলে কাস্টমারের redmi A three এই ফোনটা নিয়ে আসলো আমার কাছে রিয়েস্টেট সমস্যা নিয়ে, এমআই লোগো যদি রিয়েস্টেট নাই। এরপর আমি চার্জিং কেবলে লাগায় দেখলাম যে চার্জিং কেবল লাগানো মাত্রই মোবাইলটা চালু হইতেছে, মানে চার্জে দিলে মোবাইলটা চালানো যায়, চার্জটা খুলতে মোবাইলটা অফ হয়ে যায়। আসলে এটা দেখা মাত্র আমি বুঝে নিলাম যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি ফিউজ থেকে সমস্যা। তো কাস্টমারকে জিজ্ঞেস করলাম যে আপনি মোবাইলটা কত মাস ইউজ করছেন? কাস্টমার বললাম এই তিন থেকে চার মাস ইউজ করছি, এরপরে হঠাৎ করে এই সমস্যাটা দিয়ে দিচ্ছে। আসলে এটা আমি বিদেশ থেকে আনছি, যার কারণে এটা ওয়ারেন্টি দেওয়ার কোনো অপশন নাই। আসলে কাস্টমারটাও সত্যি কথা বললো, মোবাইলটা আমি হাতে নিয়ে যখন দেখলাম একেবারে নতুন ফোন, পিছনে স্টিকারটাও এখনো ময়লা হয়নি। তো পরবর্তীতে কাস্টমারকে বললাম যে এটা আমি খুলে দেখবো, আশা করি এটা ব্যাটারি ফিউজের সমস্যা। এরপর ব্যাপারটা খুললে আমি ক্লিয়ার হবো। এরপর আপনি দেখতে পারতেছেন যে মোবাইলটা পুরোপুরি খুলে নিলাম। এখানে যে একটা ছোট্ট ফিউজের মধ্যে দেখতেছেন, এটাই আমাদের ব্যাটারি ফিউজ। এটা আমরা চেঞ্জ করে দিলে হয়, অথবা এটা রিমুভ করে এখানে জাম্পার করে দিলে কাজটা হয়ে যায়। এই যে ছোট্ট একটা কম্পোনেন্ট দেখতেছেন, এটাই হচ্ছে আমাদের ব্যাটারি ফিউজ। এই ব্যাটারি ফিউজটা চেঞ্জ করে দিলে আর আশা করি কাজটা সমাধান হয়ে যাবে। এরপর আমি কি করলাম, যেহেতু ব্যাটারি ফিউজ নেই, আমি এখানে জাম্পার করে দিলাম এই তারের মাধ্যমে। আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমি জাম্পার করে নিলাম। এখন যেহেতু এটা জাম্পার করা হয়েছে, এরপর আমি ফোনটা চালু দিলাম। আপনারা দেখতে পারতেছেন যে আমি মোবাইলটা চালু দেওয়ার পরে মোবাইলটা পুরোপুরি চালু হয়ে গেছে। আসলে প্রায় প্রতিদিনই এরকম ব্যাটারি ফিউজের সমস্যা, অটো রেজিস্ট্রির সমস্যা নিয়ে কাস্টমার আসলে। আসলে যত ফোনেরই কাজ করছি দেখা যায় যে ওই মোবাইলগুলো তিন বছর চার বছর এরকম ইউজ করার পরে সমস্যা দেখা দেয়। এই প্রথম একটা মোবাইলে কাজ করলাম যেটা কাস্টমার দুই তিন মাস ইউজ করলো, দুই তিন মাস ইউজ করার পরে কাস্টমারের এই ব্যাটারি ফিউজের সমস্যা দেখা দিছে। যেহেতু কাস্টমারের ফোনটা নতুন, সেই জন্য চেষ্টা করেছি ফিনিশিংটা অ্যাকুরেটলি দেওয়ার জন্য। তো আমার এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে থাকলে ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করে সাথেই থাকবেন।